আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে অধিক দুধের দুধে বকনা বাচ্চা দেখাবো।
বাংলাদেশের মধ্যে অধিক দুধের বকনা বাচ্চা, অধিক দুধটাই এখন এই বকনা বাচ্চাতে কিভাবে আপনার আইডেন্টিফাই করা সম্ভব?
জি না না না, এই জাতের এই জাতের সর্বোচ্চ অধিক দুধ বাংলাদেশের রেকর্ড এই দুইটা জাত।
আচ্ছা, যে কোনো এক হাটের বাজারের থেকে দুই হাজার টাকা বাচ্চাতে কম থাকবে, চ্যালেঞ্জ মুখী।
আমি হাটের থেকে দুই হাজার টাকা কম দেবো, কম থাকবে, চ্যালেঞ্জ মুখে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা বিল্লাল ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, বরাবরের মতো বকনা বাচ্চাগুলো নিয়ে বেশি কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো লাগছে। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
আচ্ছা, আপনার তো কালেকশন দেখা যায় প্রতিনিয়তই টুকটাক টুকটাক করে
হ্যাঁ, টুকটাক আমি প্রতিনিয়ত নিয়ে আসি, ধরেন অনলাইনে একটু কম আসা হয়, আমার সরাসরি বেশি বিক্রি হয়।
বেচা কিনা হরদম রানিং।
বেচা বেচা কিনা আমার সবসময় জানি।
আচ্ছা, পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা, একবার বাউন্ডারির সাথে।
আচ্ছা, ভাঙ্গুড়া চৌবাড়িয়ার থেকে আসতে মনে হয় পাঁচ মিনিটের মতো দূরত্ব হয় না?
হ্যাঁ, পাঁচ মিনিট।
আচ্ছা, নতুন কালেকশন আজকে ডাকার কারণ কি?
আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে অধিক দুধের দুধে বকনা বাচ্চা দেখাবো।
বাংলাদেশের মধ্যে অধিক দুধের বকনা বাচ্চা, অধিক দুধটাই এখন এই বকনা বাচ্চাতে কিভাবে আপনার আইডেন্টিফাই করা সম্ভব?
জি না না না, এই জাতের এই জাতের সর্বোচ্চ অধিক দুধ বাংলাদেশের রেকর্ড এই দুইটা জাত, দুইটা জাত।
আচ্ছা, দুইটা জাত, কি কি জাতের বকনা থাকতেছে?
একটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফিজিয়ান, আর একটা হলো আপনার Australian Red Friesian.
জি, Australia red Friesian. অস্ট্রেলিয়ানের ব্যাপারে আমি টুকটাক যাই জানি, মোটামুটি ভালো রেজাল্ট আমি শুনছি।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান হলো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ টপ দুধ দেয়।
আচ্ছা, আর রেড ফিজিয়ানটা
রেড ফিজিয়ানও আপনার এটারও বাংলাদেশের মধ্যে অনেক, মানে
মোটামুটি ফিজিয়ান ক্যাটাগরি, হয়তো একটু বেশি কম বেশি থাকতে পারে।
একটু উনিশ কুড়ি।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা এসে দেখে শুনে নিবে, যদি না আসতে পারে সেজন্যই মানে ব্যাংকে টাকা লাগিয়ে দিলে আমি পৌঁছে দিতে পারবো
আচ্ছা আচ্ছা, এই দায়িত্ব থেকে নিজের দায়িত্ব থেকে হোম ডেলিভারি। আচ্ছা, যারা কিনবে বাজার কেমন বকনাতে?
ইনশাল্লাহ। বকনার বাজার এখন স্বাভাবিক, স্বাভাবিক কেনার মতো,
স্বাভাবিক কেনার মতো। আচ্ছা, তো যারাই কিনবে আপনার খামারে কয়দিন থেকে দেখে শুনে নেওয়ার জায়গাগুলো হচ্ছে?
তার যে কদিন ইচ্ছা ইচ্ছা
যে কয়দিন ইচ্ছা। আচ্ছা, তাহলে তো ভাই একদম স্বাধীনতা অনুযায়ী বলা যায়,
হ্যাঁ আসবে। আমার মানে আমার বাড়িতে এসে সে পাঁচ দিন যদি নতুন উদ্যোক্তা হয়, এসে আমার খামারে পাঁচ দিন সে সকাল বিকাল নিজের মতো মানে আমি কি কেবা করি সবকিছু দেখে সে যাওয়া শুরু করতে পারে
নিজের মতো করে সকাল বিকাল দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, আর এরপরও যারা ব্যাংকে বা যারা আসবে তাদের সুস্থতার গ্যারান্টি তো থাকতেছে বাচ্চাতে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
কথা বাড়াবো না ভাই, অনলাইন মানেই কিন্তু ভাই প্রতিযোগিতার বাজার।
ইনশাল্লাহ।
বাজার অনুযায়ী বাচ্চা যদি সাশ্রয় না হয় তাহলে কিন্তু সেল হবে না।
আমি আমার আহামরি লাভ করার দরকার নাই, আমার ডাল ভাতের টাকা হলেই যথেষ্ট।
আচ্ছা, তাতে দুইটা দুই দুই পিস দেখাবেন মনে হয় না?
দুই পিস দেখাবো।
আচ্ছা, দুই পিস বাচ্চাতে কত টাকা লাভ গুনতে হবে আপনাকে, দিতে হবে কত টাকা?
কত টাকা লাভ এইভাবে ধরেন আমি একটা জিনিস ধরেন এক মুঠ মাটি দিলিয়ে আইছি, এটা বাজার অনুযায়ী আমি হাটের থেকে দুই হাজার টাকা কম দেবো,
জি আচ্ছা, যে কোনো এক হাটের বাজারের থেকে দুই হাজার টাকা বাচ্চাতে কম থাকবে, চ্যালেঞ্জ মুখী।
কম থাকবে চ্যালেঞ্জ মুখে
আচ্ছা, যারাই কিনবেন এই জিনিসটা মিলাই নেবেন, কারণ অনলাইনে হাটের প্রোগ্রাম প্রচুর আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা বাড়াবো না, বাচ্চা দেখি চলেন।
চলেন যাই।
সর্বপ্রথমে একদম লাল সাদার চমক একটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, টোটালি তো লাল সাদা একদম।
ইনশাল্লাহ।
আরে পুরা শরীর ভাই একদম দেখা গেল যে নিখুঁত একটা শরীর ভাই।
এটা এটা হলো আপনার red Friesian, Friesian red Friesian.
জাতে কি এটা? Red Friesian. আচ্ছা, Percentage তো কোনো ঘাটতি মাটতি নাই।
না না, পার্সেন্টেজ একদম হান্ড্রেড।
আচ্ছা, দর্শক ভাইরা দেখলেও কিন্তু জিনিসটা বুঝতে পারবে কোনো।
দর্শক ভাইরা বিবেচনা করবে আসলে আর পার্সেন্টেজ কোনো জায়গায় কিছু কম ধরাইতে পারে, রেড ফিজিয়ানে কোনো জায়গায় কম ধরাইতে পারলে বাচ্চা সে ফিরিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাকানো মাকানো চাহনি বা কানটানো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, আপনি মাথাটা দেখেন একদম মানে রেড ফিজিয়ান মানে ফিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো, আপনার গলা তলার রেক একবারে অনেক সুন্দর, একবারে থোবা ধরা চারটা পাট চার জায়গা, একবারে টান দিবেন একবার রাবারের মতো খালি বলবে।
এমনি তলার র্যাকটা কেমন ভাই? মাশাআল্লাহ, তো ধরা মাত্র চারটা নিপিল স্পষ্ট ক্লিয়ার এবং জায়গাগুলো অনেক বলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গোলাপি।
আচ্ছা, এটা রানিং বয়স কত মাস চলে?
এটার বয়স আপনার হলো সাড়ে চোদ্দ মাস, সাড়ে চোদ্দ মাস।
সাড়ে চোদ্দ মাস। আচ্ছা, এগুলা হিটে আসবে কত মাসে যায়?
এটা ষোলো মাসে হিটে আসে আপনার, ষোলো মাসে।
ষোলো মাসের মতো বয়সে যায়। এগুলা ফার্স্ট ল্যাকটেশনে কিরকম আইডিয়া করা যাবে? এগুলোতে
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আপনার বিশ প্লাস দুধ থাকবে, বিশ পার করবে।
বিশ পার করে ফেলবে। আচ্ছা, কথা বাড়াবো না, বাচ্চা মোটামুটি যাদের চয়েস হবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে। এই অবস্থায় ছোট করে একদম কত টাকা লাস্ট ফাইনালি?
আমি এটার দাম নির্ধারণ করছি আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কথা বা সম্মানী কি হবে এখানে?
কথা বা সামান্য সামান্য সম্মানই হবে,
মানে সম্মানী হবে, তবে আলোচনা নাই না।
আলোচনা না।
আচ্ছা, তো সাইড করে দেন। আর একটা মধ্যে অস্ট্রেলিয়ার বাচ্চা আছে না?
জি জি জি, অস্ট্রেলিয়ান
আচ্ছা চলেন ওইটার দিকে যাই আস্তে আস্তে। নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, পুরাই লালটে কফি কালারের একদম সুঠম দেহের একটা বাচ্চা ভাই।
ভাই, এটা হলো অস্ট্রেলিয়ান, যেটা হলো বাংলাদেশের মানে রেকর্ড করা দুধ দেওয়া।
আচ্ছা, যারা জানে এই বিষয়ে তারা ভাই বাচ্চা দেখলেই বুঝতে পারবে।
জি জি জি।
রানিং বয়স কত মাস?
এটার বয়স আপনার, এটা হলো পনেরো মাস, পনেরো মাস।
পনেরো মাস রানিং বয়স চলে। হিটে আসার সম্ভাবনা তো তাহলে
এটা আপনার মোটামুটি এক দেড় মাসের মধ্যে এটা আসবে, চলে আসবে।
চলে আসবে না? এমনি তলা বাটের র্যাক তো ভাই মাশাআল্লাহ।
তলাবাদ ভাই, এদের ইজ্জত দেখলে দর্শক খামারি বাইরে প্রেমে উঠে যাবে,
আচ্ছা মাশাআল্লাহ, জায়গাগুলা ভাই নিপিল গুলো একদম স্পষ্ট, জায়গাও একদম মাশাআল্লাহ।
একদম স্পষ্ট ইনশাল্লাহ।
তো যারা কিনবে ভাই এটাতে কিরমির ডোজ বা আগেরটাতে ভ্যাকসিন ট্যাকসিন
হ্যাঁ, আমার দুইটাতে সবকিছু কমপ্লিট করা আছে, সব কমপ্লিট।
সব কমপ্লিট। আচ্ছা, এই অবস্থায় এগুলা ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আপনার এগুলো পঁচিশ আপ করে, পঁচিশ আপ করবে
পঁচিশ আপ করবে প্রথম রাউন্ডেই। আচ্ছা, যারা আসলে অভিজ্ঞ খামারি যারা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোয়ালিটি সম্পূর্ণ কিনা।
ইনশাল্লাহ।
সিঙ্গেলের দাম বলে দেন লাস্ট কত টাকা?
এটার দাম আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি সামান্য।
পঁচাশি ফাইনালি। আলোচনা হবে, মানে সম্মানের মতোই আর কি।
জি জি,
আচ্ছা, তো জোড়া ধরে কেউ নিয়ে নিতে চায় ভাই, দুইটাই যেহেতু বাচ্চা, ওইটা চাইছেন হচ্ছে পঁচাত্তর আর এটা পঁচাশি।
পঁচাত্তর, পঁচাশি, একশো ষাট।
আচ্ছা, একশো ষাট। ভাই জোড়া ধরে নিলে কিন্তু সবাই ছাড় একটা আশা করেই,
জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে এক লক্ষ পঁচপান্ন হাজার,
মানে পাঁচ হাজার টাকা লেজ জোড়ার উপরে। আচ্ছা বুঝেন ভাই, আপনি কিন্তু শুরুতে বলছেন হাট চ্যালেঞ্জ দুই হাজার টাকা হলেও হাটের থেকে কম হবে।
পাঁচ হাজার টাকা। আপনি আরো দর্শক ভাই আরো দশটা ভিডিও দেখবে, তারপরে বিবেক বিবেচনা করবে।
আচ্ছা, বকনা বাচ্চা তো এরকম আহামরি জায়গাও থাকে না, আমি একটু রিকোয়েস্ট করবো পারমিশন দেওয়া যায়?
এখন আপনি বলতে চাচ্ছেন
বেশি না ভাই, উপর থেকে পাঁচটা হাজার টাকার দাবি ভাই, একদম রাউন্ড করে দেন না, দেড়শো জোড়া ধরে যারাই নিক, যদি কোনো নতুন উদ্যোগ তারা নেয় দেড়শো।
তাইলে ভাই তো হাট থেকে পাঁচ হাজার টাকা কম হবে বাচ্চা প্রতি।
আচ্ছা ভাই দেন না ভাই, যদি আপনার মানে চালান বেচে লাভের জায়গাতে থেকে আপনি তো লাভ খোলাসা করেন নাই, যারা যদি টেকে সম্ভব হয় তাহলে দিয়ে দেন,
মানে লাভ হবে মানে।
তাহলে আলহামদুলিল্লাহ বলেন, যতটুকু বলছেন বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ বলে দেন ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা যারাই নিক কথা বলে নিয়ে নেবে, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার phone number zero one seven zero seven five two two six one four.
Imo WhatsApp button
Imo WhatsApp contact সব এগুলোতেই।
যে কোনো সময় ফোন দিলেই তো পাবে ইনশাল্লাহ।
জি, যে কোনো সময় ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, দর্শক ভাইরা আপনারা আগে সরজমিনে এসে বাচ্চা দেখবেন, বাচ্চা কেনেন যাই কেনেন আগে এসে সরজমিনে এসে দেখবেন, দেখে আপনি নিজে পছন্দ হলে কিনবেন, না হলে কেনা দরকার নেই।
জি আমরাও সবসময় এটাই বলি, বারবার এই সতর্কটাই করি, খামার ভিজিট করে কিনেন যেটাই কিনেন, তাহলে ধরা খাওয়ার চান্সটা অন্তত থাকবে না।
জি জি, আর কোনো সময় সস্তা জিনিস কিনবেন যাবেন না।
আচ্ছা সস্তা জিনিসে রিস্ক থাকবে না ভাই।
সস্তা সস্তা জিনিস যেগুলো আপনার অচলমল সেইগুলোই আপনার সস্তায় যায়।
আচ্ছা তবে আজকে আর কথা বাড়াবো না, নতুন চমকে নতুন কালেকশনে আসলে ইনশাল্লাহ কথা হবে তখন। সেই হিসাবে ভালো থাকবেন, সেই অবধি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।